হ্যালো, আশা করি সবাই খুব ভালো আছেন এবং অনেক সুন্দর সুন্দর রান্না করে খাওয়া দাওয়া করছেন। আজকে আমি আপনাদের সঙ্গে একটা ভাজা রেসিপি শেয়ার করব, যেটা শীতকালীন যে সবজিগুলো পাওয়া যায় সেই শীতের সবজির ফ্রাই। তো আমার মনে হয় যে রেগুলারের জন্য যে রেসিপিগুলো আমাদের দরকার, মানে প্রতিদিনই আমরা যে রেসিপিগুলো খাই তার মধ্যে এটা একটা অন্যতম যে ভাজার রেসিপি। তো স্পেশাল রেসিপিকে বাদ দিয়ে লাইক বিভিন্ন রকমের মোগলাই রেসিপি, চাইনিজ রেসিপি, এই রেসিপিগুলো শেয়ার করা হয়তো দরকার। তো তাই জন্যই আমি এই রেসিপিটা দেখাচ্ছি। তো আমি মোটামুটি এখানে ছয় থেকে সাত টেবিল স্পুন মতো সাদা তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কাজু এবং কিশমিশ ভেজে রাখলাম। মোটামুটি এখানে আমি চল্লিশ গ্রাম মতো কাজু আর কিশমিশ নিয়ে ভেজে রাখলাম। অল্প একটুখানি কালো জিরে দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিলাম যতক্ষণ পর্যন্ত না শুকনো লঙ্কার গন্ধটা বেরিয়ে আসছে। এরপরে আমি কেটে রাখা ফুলকপি দিলাম, তারপরে দিয়ে দিলাম বিট, তারপরে দিয়ে দিলাম গাজর, তারপরে আমি দিয়ে দিচ্ছি আলু আর কুমড়ো, তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম আর দিয়ে দিলাম পেঁয়াজ কলি। এগুলোকে খুব ভালো মতো করে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, মোটামুটি হাফ টেবিল স্পুন মতো নুন দিলাম, আর দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন মতো চিনি। এটাকে খুব ভালো মতো করে ভেজে নিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে। তার মধ্যে আমি দিয়ে দিলাম এখানে কসৌরি মেথি আর অল্প দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, মোটামুটি হাফ টেবিল স্পুন মতো। দিয়ে আবারও এটাকে ভেজে নিচ্ছি সুন্দর করে। দিয়ে এটা ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্য ভাজবো, যতক্ষণ পর্যন্ত না এই সবজিগুলো ভালো মতো করে সুসিদ্ধ হয়ে যায়। এরপরে আমি দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। সুতরাং দেখুন সুন্দর একটা কালারফুল রেসিপি হচ্ছে। তো আমি এরপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা যে কাজু বাদাম এবং কিশমিশটা। এরকম করে একদিন ভাজা করে দেখবেন, সত্যি খুব সুন্দর লাগবে। তারপরে আমি দিয়ে দিলাম ধনে পাতা। দেখুন শীতের যে যে সবজিগুলো পাওয়া যায় খুব সুন্দরভাবে কালারগুলো মেনটেন হয়েছে। আমি এখানে হলুদ গুঁড়ো বা এগুলো দিলাম না, তাহলে দেখবেন কালারটা চলে যাবে। তো দেখুন একদম সুন্দরভাবে তৈরি আমাদের শীতের সবজি ভাজা। সাদা ভাত দিয়ে দারুণ লাগে এই রেসিপিটা। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।